ভরায় আমার ব্যথায় হৃদয়, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয়। আমি ব্যথা নিয়ে যাব মারা, আমি নিয়ে যাব মারা, ব্যথায় হৃদয় আমার, ব্যথায় হৃদয়। আমি ব্যথা নিয়ে যাব মা, আমি ব্যথা নিয়ে, আমি ব্যথা নিয়ে যাব মারা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয়, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায়। ব্যথা দূর করিবার জন্য ব্যথা ও মনে কত ভাবনা, ব্যথা তোমার দূর হইবে গেলে সোনার মদিনা, ব্যথা তোমার দূর হইবে গেলে সোনার। ব্যথা দূর করিবার তরে কত জন কত কি করে, ব্যথা দূর রে কত জন কত এ বেশি দূর যে জন পড়ে, এ তাহার ব্যথা থাকে না, তুম দূর হইবে গেলে সোনার মদিনা, ব্যথা তোমার দূর গেলে। মনেতে বাসনা যাইব মদিনা, মনে যাইব মদিনা, মুর্শিদ নজর করো না, মনে আর মানে না, বাজান নজর মন। আশিকি পাগলার পরামর্শ আমল কইর 100 100 বাবা, পাগসিকি পাগলার পরামর্শ দুরুদ মিলাদে পড় 100 100 হবে তোমার অলির বংশ।
ও মদিনায় দেরি হবে তোমার মতো দয়াল। জঙ্গলে পাহাড়ের মধ্যে যায় আমার আল্লাহকে ডাক দিছে। কি করে ডাক দিছে? একটা ভালো, একটা ভালো জিনিস চাই। কি জানি? একটা ভালো জিনিস চাই ও গো রব, বেঁচে থাকতে যেতে চাই সোনার মদিনা, বেঁচে থাকতে। জঙ্গলে যে আল্লাহরে ডাক দেয়, কি করে ডাক দেয়? আমি করেছি, আমি করেছি অনেক গুনাহ, তাই তো মুস্তফা জানে রহমত পেলা শমে বজমে। আপনার বাচ্চাটা যেন ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ কো সালাম, ইয়া আলী ও আলী আম ও গো মা ফাতেমা লা কো সালাম, ইয়া হাসান ইয়া হোসাইন। সোনার মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে?